রংপুরের হাঁড়িভাঙা আমের খ্যাতি দেশ জুড়ে। রসালো আর স্বাদে অনন্য আমটির চাষ হয় মিঠাপুকুর ও বদরগঞ্জের বিস্তীর্ণ এলাকায়। ভালো ফলন আর বেশি লাভ হওয়ায় দিন দিন বাড়ছে হাঁড়িভাঙা আমের বাগান।
যমুনেশ্বরী নদীর তীর ঘেঁষা জমিদার তাজ বাহাদুর সিং এর রাজ দরবারে ছিল বিভিন্ন ফুল ও ফলের বাগান। সেখান থেকে সুমিষ্ট আমের এই জাতটির চারা এনে নিজ বাগানে রোপণ করেছিলেন স্থানীয় ব্যবসায়ী তমির উদ্দিন। তিনি মাটির হাঁড়ি দিয়ে চারা গাছটিতে পানি দিতেন। একদিন ভাঙা অবস্থায় মেলে হাঁড়িটি। পরে গাছে আম আসলে তার ছেলে নফল উদ্দিন জাতটির নাম দেন হাঁড়িভাঙা। এলাকায় আমটির সুনাম ছড়ালে নফল উদ্দিনের কাছ থেকে চারা নিয়ে বাগান করেন বৃক্ষপ্রেমী আব্দুস সালাম সরকার। মূলত তার হাত ধরেই দেশজুড়ে খ্যাতি ছড়ায় হাঁড়িভাঙা আমের।
তো দু হাজার সাত সালে মোটামুটি এটা একটা ভালোভাবে আত্মপ্রকাশ ঘটে। ওই বছরে তিন লাখ তিরিশ হাজার টাকা আমার বাগান যখন বিক্রি হয়, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে পত্রপত্রিকায় আসে, তখন অনেকেই আশ্চর্য হয়ে যায় যে রংপুরে তিন লাখ তিরিশ হাজার টাকা আম বিক্রি, এটা অসম্ভব।
আমটির বৈশিষ্ট্য, এর শ্বাস ছোট, আঁশ নেই, রসালো ও স্বাদে অনন্য। চামড়া পাতলা হওয়ায় এতে ফরমালিন দেওয়ারও সুযোগ নেই। বেশ লাভ হওয়ায় প্রতি বছরই বাড়ছে বাগানের পরিসর।
ধানের ফসল কম, ধানের পরিমাণ কম, উপরে সমস্যা আসে, যার কারণে আম চাষটা আমরা বেশি করি।
জুন জুলাইয়ে বাজারে আসে হাঁড়িভাঙা। আবহাওয়া অনুকূলে থাকলে বাগানিরা বেশ লাভ পাবেন বলে আশা করছে কৃষি বিভাগ।
আম চাষের জন্য যে অনুকূল অবস্থা সেটা মোটামুটি এবছর আছে। আমরা আশা করতেছি যে এবছরও কৃষকরা আম চাষ করে লাভবান হবে।
কৃষি অধিদপ্তরের হিসেবে জেলায় এবার এক হাজার চারশো পঞ্চাশ হেক্টর জমিতে চাষ হয়েছে হাঁড়িভাঙার। Independent news desk.